ভেন্ডি গাছ লাগিয়েছে, এগুলো সব ভেন্ডি। ওদিকে আছে মূলা শাক, ওই সাইডটা আছে লাল শাক।
এটা বাড়িয়ে দিলে বাড়িয়ে দিলে আমাদের দাদার অপমান হয়ে যায়।
চলো তাহলে।
দাদা না আমার জন্যই বানিয়েছে। পিঙ্ক পিঙ্ক ওটা কি? Pink pink.
রান্না মানে কোনো ঠান্ডা নেই সকালে। এই দেখো এখন বাজে সকাল ছটা, আর এখানে দেখো আমার মেয়েটা বিনা সোয়েটারে মানে আমরা আমরা হাঁটতে বেরিয়েছি, মানে কোনো ঠান্ডা বলে কোনো একটা মানে কোনো ব্যাপার নেই। তো আন্দামানে কিন্তু ঠান্ডা বিলকুলই পড়ে না, মানে নর্মালি থাকে। চলো যাওয়া যাক, সকাল সকাল আজকে একটু হাঁটতে বেরোলাম। তো বন্ধুরা শুভ সকাল, RUPALI ROY Andaman blog ভিডিওতে তোমাদের সবার অনেক অনেক স্বাগত। আশা করব তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এখন অবধি ভালো আছি, পুরো দিনটা কেমন যাবে সেটা বলতে পারছি না।
তো বন্ধুরা এখন বাজে সকাল সাড়ে সাতটার মতো। সকালের বাসি কাজকর্ম সেরে চলে আসলাম এখানে চা করতে। আর এখানে এক কাপ চাই করে নেবো, তোমাদের দাদাভাই খাবে। তো দুধ চাটা আমি এইভাবেই তৈরি করি, সবার এক এক বানানোর রকম এক এক রকম মানে স্টাইল থাকে। তো যাই হোক আমি দুধ চাটা বানিয়ে তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো। আর সকালে এখানটায় দেখতেই পাবে আমার মনটা একটু খারাপ আছে, কেন কি পরীকে একটু বকা দিয়েছে, পরি কান্না করছিলো, তাই আমি পরীকে বারবার করে বলছিলাম পরি চুপ করো, এখানে সাইড দিয়ে মানে চেঁচাচ্ছিলো, আমাকে পাপা বকেছে, আমাকে পাপা বকেছে। তো আমার ওই মাথা ব্যথা করছিলো। সকাল সকাল উঠে না একদম চেঁচামেচি ভালোই লাগে না, আর আজকাল তো বিলকুলই মানে ভালোই লাগে না, জানি না কেন যেখানেই চেঁচামেচি মনে হয় কি সেখান থেকে মানে অনেক অনেক দূরে মানে সরে যায়, ভালোই লাগে না বিলকুল চিৎকার চেঁচামেচি।
পাপা একটু বকা দিয়েছে বলে ব্যাস। আল্লাহ দেখো চারখানা হয়েছে।
আমি আগে নিয়ে আসছিলাম ফোন।
আচ্ছা ঠিক আছে, তুমি আগে নিয়ে এসেছিলে তো সেটা ঠিক আছে। তো বন্ধুরা পরির জন্য এখানে ম্যাগি বসিয়ে দিলাম, পরীকে ম্যাগিটা দিয়ে দেবো সকালে। ম্যাগি সবসময় দেই না, মাঝে মধ্যেই দেই। আর তোমাদের দাদাভাই গেল, ও ও সকালে বলছে ইডলি খাবে, তো ইডলি খেতে গেছে।
তো দেখো বন্ধুরা তারপর এখানে সকাল সকাল চলে আসলো একজন সাধু বাবা। তো এখানে তোমাদের দাদাভাই তখনই আসলো, তো তোমাদের দাদাভাই ওখানে দক্ষিণাটা দিয়ে দিল। আর তামিলও কথা বলছিল, তো তার জন্য কিছুই বুঝতে পারছিলাম না। তো তোমাদের দাদাভাই আবার একটু একটু তামিল বোঝে, তো উনি মানে তোমাদের দাদাভাই কথা বলছিল। তো বন্ধুরা এখানে পরির ম্যাগিটা ঠান্ডা করে দেবো, অনেকটাই গরম, ওকে আবার ঠান্ডা করে দিতে হয়। খেয়ে একা একা নিয়ে মানে খেয়ে নেয় একা একা, কিন্তু সব জিনিস গরম থাকে। মাছটা যেমন এখন তো অনেকটাই ছোটো, কেন কি বেছে দিতে হয়, ঠান্ডা করে দিতে হয়। আর এখানে চলছিল বিগ বস, আর ও সকালে মানে একদম ফ্রেশ ট্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে তারপরে সকালে হাঁটতে গিয়েছিল। আর এখন দেখো ড্রয়িং করছে বসে বসে। তো দেখো বন্ধুরা এখানে ঘর ঝাড়ু মারা হয়ে গেছে একদম, মানে পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। তো এখানে স্টোর রুমটা ঝাড়ু মারতে বাকি, তারপরে তোমাদের দাদাভাইকে ফোনটা মানে নিয়ে আসলো, ভিডিও করবে। আর সমস্যা কি হয়েছে জানো তো, আজকাল না আমি নিজের থেকে ভিডিও বানাতে পারি না। এবার কেন বানাতে পারি না সেটাই হয়তো তোমরা ভাবছো।
অ্যাকচুয়ালি আমি ভিডিওটাও দিতে পারি না, তো সেই কারণটাও তোমরা শুনে নাও কেন এখন মানে ভিডিওটা দেওয়া আমার মানে অনেকটাই কম ছাড়তে পারছি। তো অ্যাকচুয়ালি না আমার যে ফোন রাখার যে একটা স্ট্যান্ড ছিল ওটা ভেঙে গিয়েছে, তো সেই কারণেই আমি নিজের থেকে এখন আর ভিডিও করতে পারি না। তো ও যদি ঘরে থাকে, যেদিন ঘরে থাকে ও একটু ভিডিও করে দেয়, নয়তো <clears throat> আমি সেইভাবে ভিডিও কিন্তু এখন বানাতে পারি না। দেখি একটা অনলাইন অর্ডার করেছি, কবে আসবে তারপর থেকে এবার একটু দুদিন পরে বা একদিন পরে পরে আবার ভিডিও ছাড়তে পারবো, কেন কি কন্টিনিউ তো করতে পারছি না। তো সেই কারণেই একটু মানে আমারও ভালো লাগছে না, অনেকদিন পরে পরেই ভিডিও মানে পোস্ট করছি। তো তোমরা হয়তো মনে মনে ভাবছো মানে এতদিন পরে পরে ভিডিও ছাড়ছি আর ভিডিও কেন দিচ্ছি না, তো এই কারণেই ভিডিও আমি ছাড়তে পারছি না। আর এইখানে দেখো আমি চলে আসলাম দুপুরে রান্নাটা নিয়ে। তো আজকে দুপুরে বানাবো বিরিয়ানি। পরির অনেক দিন থেকেই দিচ্ছিল মানে মাম্মা বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো। আর ওইখানে দেখো পরি পড়তেও বসে পড়েছে, ওকে একদিকে পড়াচ্ছি একদিকে এদিকে রান্নাও করতে চলে আসলো, মানে দেরি হয়ে যাচ্ছে। পরির আবার পরীক্ষাও শুরু হয়ে গেছে, তো সেই কারণেই পরীকে মানে দিনের বেলা মানে পড়াতেও বসিয়েছি। তো যাই হোক কী বানাবো সেটা তো বললাম তোমাদের, বিরিয়ানি বানাবো। তো বিরিয়ানিতে কী কী লাগে সেগুলো তো মানে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, একদম সিম্পলের মধ্যে বানাবো। পরির আবার বেশি হাবি জাবি মানে দিলে পরে না পরি মানে খেতে পারে না, তো সিম্পলের মধ্যে বানাবো। কেমনভাবে বিরিয়ানিটা বানাবো সেটা তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করব। তো আবার ওখানে দেখো তিনটে ডিম সিদ্ধও দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি মাংসটা একটু কোয়ান্টিটি কম আছে, মাংসের কোয়ান্টিটিটা, তো ওই কারণে তো ডিম দিয়ে মানে একটু তো মানে তিনটে ডিমও দিয়ে দেবো, কি ভালোও লাগবে। তো যাই হোক দেখো এখানে সব কিছু মানে মশলা টশলা পেস্ট করে মশলাটাও কষানো হয়ে গেছে। যে এবার যে গুঁড়ো মশলা আছে ওগুলো সব বাটির মধ্যে একসঙ্গে জল জল দিয়ে মিলিয়ে তারপরে এখানে ঢেলে দিলাম। এইভাবে দিলে কিন্তু মশলাটা বেশি মনে হয় কি মানে মিলে যায়, মানে ভালো লাগে। তো আমি কিন্তু বেশিরভাগ চিকেন টিকেন রান্না করার সময় একটা বাটিতে সব মশলা অ্যাড করে তারপরে জল দিয়ে মিলিয়ে তারপরেই কড়াতে দিই। তো যাই হোক এখানে দেখো শয়তানিও <laughs> করছিল মাঝে মধ্যে, অ্যাকচুয়ালি আমাকে মানে আর কি মজাক তো লেগেই থাকে সারা জীবন। তাই এইখানে আবার ও বলছিল অ্যাকচুয়ালি ডিমগুলো কেন লুকিয়ে রেখেছে, ডিমটা অ্যাকচুয়ালি ওটার মধ্যে রেখে দিয়েছে না, ইসের মধ্যে গ্যাসের চুলোর নিচে, তার জন্য বলছে ডিম কেন লুকিয়ে রেখে দিয়েছে। তো এখানে ব্রেস্তাও মানে ভেজে রেখে দিয়েছি। আর এখানে দেখো ডিম এই মাংসটার মশলা আমার কষানো হয়ে গেছে, এবার মাংসটা আমি দিয়ে দেবো একে একে। তো বললাম না মাংসটার কোয়ান্টিটি একটু কম আছে করে, তো ডিম তিনটা সিদ্ধ করে নিয়েছি, ওগুলো একটু লাল লাল করে ফ্রাই করে নিয়েছি, ডিমটাও পরে দিয়ে দেবো। তো আগে মাংসটা ভালো মতো কষিয়ে নিই, তারপরে কষানোর পরে যেই জলটা বেরোবে, জল বেরোনোর পরে তখন ডিম মানে ডিম তিনটে দিয়ে দেবো। তো এখানে ভালো মতো আগে মশলাগুলো মিলিয়ে তারপরেই কিন্তু ঢাকাটা দেবো। আর আমি কিন্তু মাংস মানে এইভাবেই রান্না করি, মানে বিরিয়ানির চিকেনটা মানে একবারেই মানে সব কিছু মানে কেউ কেউ আবার মানে আলাদা মানে সবার এক এক রকম বলি না স্টাইল আছে, তো আমার বানানোটা এরকমই। তো অত প্রফেশনাল না, নর্মালি যেভাবে মানে বানাই মানে ভালোও লাগে খেতে আর মানে কাজ চলে যায়। তো যাই হোক এবারে দেখো এখানে মশলাটা ভালো মতো মানে মাংসর গায়ে ভালো মতো লাগিয়ে নেব।
তারপর দেখো বন্ধুরা এখানে ঢাকনাটা উঠিয়ে দিয়েছি, কতটা জল বেরিয়েছে, আর ডিম তিনটেও দিয়ে দিয়েছি। আর এখানে চালটাও ভেজে নেবো। চালটা মানে কুকারেই বানাবো, কুকারে মানে চালটা আগে ভালো মতো সব কিছু যা যা দেওয়ার সামগ্রী বিরিয়ানি, তো ওগুলো দিয়ে তারপরে চালটাও ভালো মতো এখানে ফ্রাই করে জলটা মানে পরিমাণ মতো দিয়ে একটা মাপ অনুযায়ী দিয়ে তারপরে সিটি মেরে নেবো। আর এখানে দেখো ডিমটাও মানে দিয়ে দেওয়ার পর এবার ভালো মতো নাড়িয়ে নেবো, নাহলে কিন্তু লেগে যাবে। আর মাংসটাও হয়ে গেছে, অলমোস্ট হয়ে গেছে। আর এখন হয়েছে মিলানোর পালা। মিলা অ্যাকচুয়ালি সরি লেয়ারটা এখানে বানানো হয়ে গেছিলো। তো তারপরে এখানে পরি বলছিল মাম্মা একটু কালার দাও, আমি না কালারও দিতে চাইছিলাম না, ওর আবার কালারটা খুবই পছন্দ। পরি বলে না মাম্মা একটু কালার দাও, নাহলে কিন্তু ভালো লাগবে না। তো কালারটা দেই না শুধুমাত্র পরির জন্য, কেন কি কালারটা তো অনেকটাই হার্মফুল, বাচ্চাদের খাওয়াটা একদমই উচিত নয়, তো সেই কারণে দিতে চাইছিলাম না। তো পরির আবার খুবই পছন্দ, ওর আবার ফেভারিট কালার হচ্ছে গ্রিন। তো গ্রিন অরেঞ্জ অ্যাকচুয়ালি পরির যাই না কেন ছোটোবেলার থেকে ইন্ডিয়ান ফ্ল্যাগ খুবই পছন্দ। তো এই যে বিরিয়ানিতে যে একটা কালার হয় তো ওই ওইটার খুব পছন্দ। তো এখানে বলছিল মাম্মা এটা তো ইন্ডিয়ার ফ্ল্যাগ হয়ে গেছে, তো এই জিনিসটার জন্যই কিন্তু ও সবসময় কালার অ্যাড করতে বলে। আর যখনই আমি বিরিয়ানি বানাই কালার না দিতে চাইলেও ওর জবরদস্তিতে আমার কালার এখানে দিতে হয়। তো এখানে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে মানে বলছে এটা দাও সেটা দাও, কালার কিন্তু দিতে হবে। আমি তো মানে অল্প করে দিলাম মানে ওর মন রাখার জন্য।
পেঁয়াজ এটাকে ব্রেস্তা বলে,
ব্রেস্তাও বলতে পারি, পেঁয়াজও বলতে পারি।
ব্রেস্তা ব্রেস্তা।
ব্রেস্তা, পাস্তা, ব্রেস্তা।
তো বন্ধুরা এই যে ফাইনালি আমার বিরিয়ানি হয়ে গেছে, এখন এটা দমে বসাবো। তো চলো বসিয়ে দিই তাড়াতাড়ি। আর দমে বসিয়ে এখন যাবো স্নান করতে, তারপরে এসে খাবো, খাবার পালা। জল দিতে লাগবে আরো। হুম, তা তো বসিয়ে দিচ্ছি। হুম, পুতোটা দিয়ে দিই।
Hello guys, welcome channel.
তো বন্ধুরা ফাইনালি এখানে আমার স্নান টান করে চলে আসলাম, আর বিরিয়ানিটা খুবই সুন্দরভাবে দম হয়ে গেছে। তো এখানে এসেই দেখো ফাইনাল লুকটা কেমন হয়েছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে দেখো ভাতে এমনভাবে রঙটা মিলে গেছে, মানে দেখতে মনে হচ্ছে না কতটাই না রং দিয়ে দিয়েছি, কিন্তু কালার কিন্তু আমি এত দেইনি, তোমরাই দেখতে পেয়েছো হালকা কালার দিচ্ছে তাই কত কালার হয়ে গেছে। তো আমার ভালো লাগছিল না বিলকুল। তো পরি তো দেখে মানে খুব মজা পেয়ে গেছে, এত সুন্দর কালার হয়েছে। ও আবার কি বলছে জানো তো পাশ থেকে, মাম্মা আমাকে গ্রিন গ্রিন ভাতগুলো দাও। মানে ও গ্রিন যে এতটাই পছন্দ করে কেন জানি না, গ্রিন অরেঞ্জ আর হোয়াইট, মানে ছোটোর থেকেই বললাম না যে ওর যে মানে ইন্ডিয়ার ফ্ল্যাগ কেন পছন্দ, সারা খাতায় মানে ড্রয়িং নোটবুকে ওকে দেখবে সবসময় ফ্ল্যাগ বানাতে থাকে। আর যাই হোক, তো এখানে দেখো বন্ধুরা পরি প্লেটটা আবার বের মানে বেড়ে নিলাম, ওকে দিয়ে দেবো প্রথমেই খেতে। আর যেদিন বিরিয়ানি বানাবো সে যদি একবার শুনে নেয় তো তখনই মানে তখন থেকেই পরির খিদেটা বেশি বেড়ে যায়। তো পরির এখানে আগে দিয়ে দিলাম, ওকে জিজ্ঞাসা করবো মাম্মা কেমন হয়েছে। ও তো না একটুখানি মুখে দিয়েই মানে বলছিল মাম্মা ভালো হয়েছে, তাও আবার আমার দিকে তাকিয়ে। পরে ওকে আবার বলি মাম্মা আমার দিকে তাকিয়ে না, একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলো। তো যাই হোক একটুখানি ওই দেখো মুখে দিল, দেওয়ার পরে আমার দিকে তাকিয়ে বললো মাম্মা ভালো হয়েছে।
ওই দেখো, তো আমি আবার বললাম একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলো মাম্মা। তো যাই হোক বন্ধুরা, এখানে আমরা সবাই মিলে বিরিয়ানিটা এনজয় করি, আর যার যার খেতে ইচ্ছা করছে তোমরাও সবাই চলে আসতে পারো আমার হাতের বিরিয়ানি খেতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই সমাপ্ত করব। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। তো দেখা হচ্ছে আবার নতুন ব্লগ ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।